এরাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
এটা করে না স্যার।
কথা বললে আমরা বাড়িয়ে দেবো। এখন আমি আপনাকে ব্যাখ্যা দিই, শুনেন। আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্ট, যত প্রোডাক্ট এই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে, 50,000 অর্থদণ্ড হতে পারে, অথবা 1 বছরের কারাদণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ড হতে পারে। এর সাথে ব্যবসায়িক লাইসেন্স বাতিল হতে পারে, ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বা স্থায়ী স্থগিত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 50,000 জরিমানার কথা বলা হয়েছে না?
হ্যাঁ।
দেখেন আমি কয়টা প্রোডাক্ট পেয়েছি। এই যে মনে করেন এটা মেয়াদ উত্তীর্ণ, এইটা মেয়াদ উত্তীর্ণ, দুইটা গেল, তিনটা গেল, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 13টা, এই যে 14টা, 14 গুণ 50,000 কত টাকা হয়? বাবা আপনার মুক্তিযোদ্ধা, উনি আসলে ভালো মানুষ। ভালো মানুষের একটা বৈশিষ্ট্য কি, রাগ করে, এরা দ্রুত রেগে যায়।
স্যার এই দেখেন আমাদের কোম্পানিটা কয়েক কোটি টাকা।
তাদের বক্তব্য স্পষ্ট।
জি স্যার,
আসল প্রোডাক্ট দিয়ে যদি আপনি ব্যবসা কার্যক্রম পরিচালনা করতে পারেন করবেন, না হলে দরকার নেই। যদি মনে করেন যে আপনার পোষাচ্ছে না, তাহলে ব্যবসা পরিবর্তন করে অন্য ব্যবসায় যান।
এটাই করতে হবে স্যার।
আপনাকে সরকার জোর করে চাপিয়ে দিয়ে এই ব্যবসায় লাগিয়ে দিয়েছে যেটা আপনাকে করতে হবে না, আপনি নিজ ইচ্ছাকৃত হবে, তাই না?
না না, আমার রিজিকের ইয়াতে আমি করছি।
উইলিংলি স্পন্টানিয়াসলি এই কাজগুলো করেছেন। আপনার যেটা বেটার মনে হবে সেখানে সেই ব্যবসাটাই করবেন, অনিয়ম করার সুযোগ নেই। আর যে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো পাওয়া গেল, সেগুলো বিষয়ে ব্যাখ্যা কি আপনার?
এখন ব্যাখ্যা স্যার একটাই, যেহেতু আমার ভুল হয়ে গেছে আর এটা আমি আর রাখবো না। আপনি আমার বললেন যে আগামী এক সপ্তাহে সহায়তা দিবেন, আমি আজকে আর কালকের ভিতরে আমি কিছু রাখবো। যদি আমার যেগুলো রয়েছে সব আমি ফেলে রাখবো, আর আমার দরকার নেই, লাভ লসের দরকার নেই।
ঠিক আছে,
এগুলো রাখছিলাম যে একটু ফেরত পেলে এই স্যার এটা অনেক দাম, এখন 500-600 টাকা ফালাই দিতে কষ্ট লাগে, ফালাই দিতে হবে। আর এটা রাখার জন্য তো আমি কি করবেন?
এক বছর আগে মেয়াদ শেষ হয়েছে, কষ্ট বললে তো আর হবে না।
এই যে দেন লাভ তো আপনাদের একটা ইম্পোর্টার, ওদের একটু বলেন যে তোরা যে মালটা মার্কেটে ছাইড়া দিয়ে আসছো তাহলে কেন যাস না?
হ্যাঁ,
ওরা মাল পায় না, আনে না, কি করবো স্যার বলেন?
এটি হচ্ছে আপনাদের ব্যবসায়িক পলিসি। আমরা তার ব্যবসা করছি, সরকার কি ব্যবসা করছে?
না স্যার, ওদের কাছে আপনাদের একটু মনিটরিং করা দরকার স্যার।
করছে না। এটা আপনাদের
এই আপনি ছোট জায়গায় করেন, বড় জায়গায় করলে আমাদের জন্য সুবিধা। ওরা মাসে মাসে বছরে বছর মালটা উঠায় নিলে স্যার, ওরা যদি মালটা উঠায় নেয় তাহলে আমাদের সমস্যাটা হয় না, মালটা উঠায় না তো।
ঠিক আছে, আমরা সব জায়গায় যাচ্ছি। এখন সিদ্ধান্ত জানাই, আপনি অপরাধ স্বীকার করেন এবং ভবিষ্যতে সতর্ক থাকবেন।
জি স্যার, জি স্যার, আমার করবো
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
এটা করে না স্যার।
কথা বললে আমরা বাড়িয়ে দেবো।
স্যার আমার বাবা
আমার নাম দলিল ভূঁইয়া, আমি বয়স 80 বছর, আমি একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই ছেলেরা এই ব্যবসা করুক, তাকেও আমার কিছু কথা বলতে পারে, এই আমি চাই না।
স্যার, এই ব্যবসা আমি করি না স্যার।
এই ব্যবসা আমি একজন আইন মান্যকারী লোক, আইন মান্য করে এই দেশে চলে না, যার জন্য কি হলো আমি ব্যবসা
এই জন্য আপনি বেআইনি ভাবে চলছেন।
না না আমি বেআইনি না। আমার তেজগাঁ ইন্ডাস্ট্রি ছিল, উত্তরাতে ইন্ডাস্ট্রি ছিল, সব ধ্বংস হয়ে গেছে ডিউ টু কজ বেআইনি সাদার মিল বাড়িটা।
এই যে স্যার, এটা কার? এই ব্যবসা আসলে আমরা করি না, বুঝছেন স্যার? আমাদের কোম্পানি ছিল, আমরা মানে বিপদে পড়েছি, এর জন্য এখন ছোট এটা করতেছি, বুঝছেন স্যার?
হ্যাঁ, আবার 1 লক্ষ টাকা লোন নিয়েছি সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকে ফুল টাকা দিয়ে দিচ্ছি। এরপরও সেই বাড়ি নিলাম হয়ে গেছে। সেই বাড়ি দখল করতে গেছি, বললে লোক এখন ভাববে ঠিক আছে দিয়ে দিলাম, তারপরও দেয় না। সেই দেশে কিভাবে বসবাস করবে?
না না, ওইটার এই ইস্যুগুলো আলাদা, ওটা অথরিটি আলাদা, আমরা ওগুলো করি না।
না না, এক মিনিট, এক মিনিট, না না, আপনি যে আজকে যে কাজটা করতেইছেন আমি স্যালুট জানাই আপনাকে, আমি Salute জানাই।
ঠিক আছে, thank you.
দেশ দেশের মতো চলতে হবে, দেশ তো দেশের মতো চলে না।
রাইট,
30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় পাইছি দেখ, এরপর আজকে হাজার হাজার কোটি টাকা যে চোরগুলা চুরি করছে।
সেটি আপনি
আমি একজন শিল্পপতি, খালেদা জিয়ার লাগেও খাইছি, এখনো
বাড়িয়ে দেবো,
আমার মা মারা গেছে, মার কাছে কোনো টাকা নেই, খুব বিপদ আছে, বেঁচে কিনে কম
ডজন খায় আছে আমার সচিবালয়ে।
নাহলে বন্ধ থাকুক, বন্ধ রেখা দিয়ে টাকা পরিশোধ করে ওপেন করবেন, আমি সেই আদেশ দিয়ে যাচ্ছি।
তারা ভালো লোক, এই আমার পরিচয়।
অপশন দুইটাই,
আচ্ছা, পরের জরিমানা আমরা কিছু কম করে দেবো
আচ্ছা, আবার একটা এক্সকিউজ মি,
যত কম বলবেন সেটা যোগ হবে।
স্যার, অনুরোধ করলাম
এই এক্সকিউজ মি, আমি ব্যবসা সরি স্যার,
বলেন না, বলেন, সমস্যা নেই,
আপনি অফিসার আপনার গায়ে হাত দিচ্ছি।
বলেন। আপনি মুক্তিযোদ্ধা মানুষ, আপনার প্রতি আমার সম্মান আছে, বলেন।
আমি বিবাহ করছি 35 বছর কাল, যেটা আপনি এখন মুখ দিয়ে বলবেন
স্যার, আমার কাছে মানে
হ্যাঁ, বলে দিয়েছি।
সেটাই। যদি এখানে যদি অপরাধ পাইছে তাহলে আপনাকে জরিমানা করতে হবে।
স্যার আপনি কম নিলে আপনার কিছু হবে
হ্যাঁ, অপরাধ,
Right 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 right, I absolutely হ্যাঁ স্যালুট।
না স্যার, কিন্তু আমার অনেক ক্ষতি হবে sir.
আমরা যদি এখানে বেআইনি কোনো কাজ করিয়া থাকি থাকে আপনার মনে হয় করতে মাথায়, তাহলে তার জরিমানা করতে হবে।
রাইট,
তো সেই জরিমানাটা খুবই নগণ্য করলে I will successful তাকে।
ঠিক আছে, আপনি সন্তুষ্ট হবেন, এই তো। এখন আমি আপনাকে ব্যাখ্যা দিই, শুনেন।
হ্যাঁ জি
আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্ট, যত প্রোডাক্ট এই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে, 50,000 অর্থদণ্ড হতে পারে, অথবা 1 বছরের কারাদণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ড হতে পারে।
জি
এর সাথে ব্যবসায়িক লাইসেন্স বাতিল হতে পারে, ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বা স্থায়ীভাবে স্থগিত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 50,000 জরিমানার কথা বলা হয়েছে না?
হ্যাঁ
দেখেন আমি কয়টা প্রোডাক্ট পেয়েছি। এই যে মনে করেন এটা মেয়াদ উত্তীর্ণ, এইটা মেয়াদ উত্তীর্ণ, দুইটা গেল, তিনটা গেল, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 13টা, এই যে 14টা, 14 গুণ 50,000 কত টাকা হয়?
হ্যাঁ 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 ওরে, অ্যাজ পার রুল।
রাইট। এই জন্য সতর্কতামূলকভাবে
হ্যাঁ হ্যাঁ, না এখন ওইটা করেন না, যেটা করবেন করুন, ঠিক আছে। এখন প্রশ্ন হলো যে আমি তো বলছি যদি অন্যায় করে থাকে তাহলে জরিমানা করা উচিত, এটা করবে।
অন্যায় হয়েছে।
আরেকটা কথা আমি বলি, এই যে 27 রোজা রাখলেন না, সেদিন আমার স্ত্রী মারা গেছে ডিউ টু কজ।
হ্যাঁ, যেখানে ব্যাংকের টাকা আমি সব পরিশোধ করছি, সেই বাড়িও জবরদখল হয়ে রয়েছে, সেটাই
আব্বা বাদ দেন,
ওই ইস্যু আর এই ইস্যু আলাদা।
তাই না, আমি অনেক দুঃখ ব্যথা বেদনা আছি, আমার ছেলেরাও আছে, আপনি মিনিমাম একটা করেন। হ্যাঁ, না আমার সামনে করবেন।
আচ্ছা, আরো অপরাধ বলি, এই যে প্রাইস গান মেশিন না, এটাতে মূল্য নির্ধারণ করছেন আপনার ছেলে, অবৈধ যে প্রোডাক্টগুলো সবগুলো বিক্রি করতেছেন, চক বাজার মৌলভীবাজার থেকে নিয়ে এসে লাগেজ করে দিয়ে যায়, এগুলো সব নকল বলে আমাদের কাছে মনে হচ্ছে, সন্দেহজনক কার্যক্রম।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তাইলে আমার ছেলে,
এটার জন্য আবার 2 লক্ষ টাকা করে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য জরিমানার বিধান আছে, অথবা 3 বছরের কারাদণ্ড।
হ্যাঁ না
যতগুলো পাওয়া গেছে তাহলে আপনার ছেলের সারা জীবন কারাদণ্ডই ভোগ করা লাগবে, এরকম অবস্থা হয়ে গেছে।
না, আপনার পয়েন্ট ঠিক আছে, আমি মানি। তাহলে আপনাকে উচিত হবে এখনো দেশে যাতে কোনো গন্ডগোল না হয়, এইভাবে প্রত্যেকটা দোকানে করবে, করলে কি হবে, আস্তে আস্তে ওরা মানুষ হবে।
রাইট, আমরা পর্যায়ক্রমে সবগুলোই দেখছি। রাইট, ঠিক বলেছেন।
হ্যাঁ,
চেষ্টা চলমান।
চলো, মাফ করা নাই আমাদেরকে মাফ করবেন।
আবেগ আসে যায়। হ্যাঁ, আমার মেশিন চিপ মিলে 100 কয়েল মাল হয়, আর 35% ট্যাক্স আমি দিব।
আপনি বসেন, ওখানে বসেন,
হ্যাঁ বেটা, আমি একজন মুক্তিযোদ্ধা।
আব্বা
বসেন, আপনি বসেন, বসেন, ওনাকে বসান।
হ্যাঁ, তখন কয় কি জানে, বন্ধ হয়ে গেল ব্যবসা।
আব্বা বসেন, আব্বা
এরপর
বসেন,
প্রেশার বেড়ে যাবে, বসেন বসেন।
ঘুষ দিতে হয়েছে, এই আবার চালু হয়েছে।
আব্বা বসেন।
আচ্ছা, করার নেই, সুযোগ নেই,
আমাদের নাই,
আমার এদিকে দিকে
তাহলে আমরা বন্ধ করে দিতে বাধ্য হবো, তাহলে আপনার মন খারাপ হবে বেশি।
বন্ধটা হয়ে গেল তো আমি টান দেবো, এটাও তো আমার কাছে নাই 500 টাকা, কার সব দোকান বন্ধ হয়ে গেছে।
আপনি আশপাশ থেকে সুযোগ নেই,
মানুষ এগুলো না করে,
তাহলে 30,000 হবে।
অনুরোধ
এই কথা বললেই আরো এটা যোগ হয়ে যাবে, যা বলবেন যোগ হবে।
এই দেশে শ্রেষ্ঠ সন্তান পুলিশরা তোরা ভাবে কষ্ট করবে।
পাশেও যোগ হয়েছে, পাশেও যোগ হয়েছে। এটা আপনার জন্য না, যেটা বলবেন সেটা যোগ হবে। বাবা আপনার মুক্তিযোদ্ধা, উনি আসলে ভালো মানুষ। ভালো মানুষের একটা বৈশিষ্ট্য কি, রাগ করে, এরা দ্রুত রেগে যায়।
স্যার, এই দেখেন আমাদের কোম্পানিটা কয়েক কোটি টাকা লস হয়, আর উনি এই দোকানটা আমরা করি না স্যার, আমি করি পেট তো বাঁচাইতে হইব, আর পেট বাঁচাইতে পেট তো বাঁচানোর দূরের কথা, আর প্যানও যাইতাছে না, কি করবো স্যার?
ঠিক আছে, পেট বাঁচানোর জন্য চুরি করবেন তাই বলে এটি হলো, তাই হয়, এটি হবে না, সুযোগ নেই।
আর চুরি করতে হবে স্যার, মানে উপায় নাই, দেশে চুরি ছাড়া উপায় নাই স্যার, চুরি করলে কেউ ধরে না স্যার।
আসেন, লাইট ফ্যান অফ করে দেন, বন্ধ থাক, পরে টাকা দিয়ে আমি তো ব্যবসায়ী না যে ডিসকাউন্ট করবো ভাই, লাভ কম করবো, এর তো সুযোগ নেই।
একটু ডিসকাউন্ট স্যার, আপনি আমার কি হয়েছে
এটা আইনে বলা হয়েছে, যেটি বলে দেওয়া হয়েছে, দিলে ভালো, না দিলে আমরা পরবর্তী যে ব্যবস্থা সেটি করে দিব।
মানিক ভাই?
তবে মালগুলো সব নিয়ে নিব আমরা, একটা ব্যাগে দিয়ে দেন।
এগুলো তো স্যার ডেট আছে, যেগুলো ডেট আছে
হ্যাঁ, ডেট আছে, এগুলো ডেট নেই সেগুলো, এগুলো হ্যাঁ ওইগুলো হ্যাঁ নেই, ওগুলো আলাদা করে একটা ব্যাগে দিয়ে দেন।
আচ্ছা, এগুলো মনে হয় ডেট নাই, এটা আছে, এটা নাই না,
এটার আছে, হ্যাঁ হ্যাঁ, ওরা নেই, নেই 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 নেই।
তো মাল দিয়ে আছে 3 দিন আগে, ডেট নাই মাল।
কে দিয়েছে সে তথ্য দেন, আমার দিয়ে হেল্প করেন। 15/9/24 মেয়াদ শেষ, ঠিক আছে?
3 থেকে 3 মাস আগে।
আবার কি দেখছো?
হ্যাঁ, যে 21শে তারিখ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। অভিযান পরিচালনা করার কালে ফার্মেসিতে বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল এবং সেগুলো বিক্রির জন্য সেলফে সংরক্ষণ করেছেন। একই সাথে কসমেটিক্সের যে দোকান, সেখানে এসে আমরা দেখলাম বিপুল পরিমাণে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের যে কসমেটিক্স, সেই কসমেটিক্সগুলো অনেক আগে মেয়াদ শেষ হয়েছে, সেই মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্সগুলো বিক্রি করছেন সমানভাবে, সেলফে সংরক্ষণ করেছেন, সেগুলো আমরা পেলাম। একই সাথে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের যে কসমেটিক্স রয়েছে সেগুলো ল্যাগেজ পার্টি বলে এনারা বিক্রি করছেন, সেখানে ইম্পোর্টারের যে স্টিকার থাকার কথা ছিল সেগুলো পাওয়া গেল না। চকবাজার থেকে এইগুলো সংগ্রহ করে বিক্রি করছেন এবং নিজে প্রাইস গান মেশিন দিয়ে এমআরপি বসিয়ে দিচ্ছেন এই কসমেটিক্সের লেবেলে।